আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন সিদ্দিক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমরা জীবনে চলার পথে কেউ কাউকে ভালো লাগতেই পারে, কেউ কাউকে ভালোবাসতেই পারে। স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে পারে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে পারে। যদি কেউ কারো প্রতি বিমুখ হয়ে থাকে, ঝগড়া বিবাদের দ্বারাই হোক, সেটা অন্য যে কোনো কিছুর দ্বারাই হোক, অনেক সময় সংসারের মধ্যে মন মালিন্য লেগেই থাকে, তার থেকে অনেক বড় ধরনের কিছু হয়ে যায়। এমনও হয়ে যায় স্বামী স্ত্রীদের মধ্যে পার্থক্য তৈরি হয়ে যায়, ওনাদের মধ্যে বনিবনা না হওয়ার কারণে, ভালোবাসা না হওয়ার কারণে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত তারা নিয়ে নেয়। তো সেজন্য আমি আজকে এমন একটি বশীকরণ আমল আপনাদের সামনে নিয়ে এসেছি, যে আমলটি আপনারা করলে স্বামী তার স্ত্রীকে বাধ্য করতে পারবে, স্ত্রী তার স্বামীকে বাধ্য করতে পারবে। সেই আমলটি আপনারা কিভাবে করবেন সেজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা করার দ্বারা আপনারা ভালো করে খেয়াল করবেন, কিছু আরবি হরফ রয়েছে, যে হরফগুলোকে হরফে নারিয়া বলা হয়, হরফে নারিয়া বলা হয়। সেই হরফে নারিয়া এমন কয়েকটা হরফ রয়েছে, যেমন আলিফ, লাম, ত, মিম, শিন, দাল। আমি আবার বলছি, আপনারা ভালো করে খেয়াল করেন। আলিফ, লাম, ত, মিম, শিন, দাল, এই কয়েকটা হরফ হচ্ছে হরফে নারিয়া। আপনি যদি কেউ কাউকে যদি বশীবরণ করতে চান, আপনার প্রেমে আবদ্ধ করতে চান, ভালোবাসায় অন্ধ বানাতে চান, তাহলে আপনি এই হরফে নারিয়ার প্রত্যেকটা শব্দ নেবেন এবং যাকে আপনি মোহাব্বত করেন, যাকে আপনি ভালোবাসেন, সেটা আপনার স্ত্রী অথবা আপনার বাবা মাও হতে পারে। তবে এটা নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, আপনারা জায়েজ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে এই কাজে আপনার সবচেয়ে লাভবান আপনি বেশি হবেন জায়েজ কাজে ব্যবহার করলে। নাজায়েজ কাজে অনেক সময় হয়, অনেক সময় নাও হইতে পারে। তো আপনি যাকে বশীকরণ করতে চান তার নামের প্রথম একটা অক্ষর, আগে হরফে নারিয়ার একটা অক্ষর নেবেন, তারপরে তার নামের একটা অক্ষর নেবেন, প্রথম নামের অক্ষর, এরপরে হরফে নারিয়ার আরেকটা অক্ষর নেবেন, এরপরে আপনার বশীকরণ যাকে করতে চান তার আরেকটা নামের অক্ষর নেবেন। এইভাবে খেয়াল করবেন, হরফে নারিয়া যেন শুরুতেও থাকে, হরফে নারিয়া যেন শেষ হরফেও থাকে, যাতে হরফে নারিয়ার হরফ দিয়ে শুরু করা হয় এবং হরফে নারিয়ার হরফ দিয়ে যাতে আপনার এই কাজটা শেষ হয়। যখন উভয়ে হরফে নারিয়ার নামের প্রথম অক্ষর, মাঝখানের অক্ষর, শেষের অক্ষর এবং আপনি যাকে বশীকরণ করতে চান তার নামের প্রথম অক্ষর, দ্বিতীয় অক্ষর, তৃতীয় অক্ষর এভাবে করে যখন পরিপূর্ণ হবে তখন আপনারা 21টা গোলা বানাবেন। গোলা 21টা গোলা বানাবেন। সেটা আপনারা আটা দিয়ে, ময়দা দিয়ে আপনারা গোলাকার করে ছোট ছোট আপনারা এরকম ময়দা আকারে অথবা আটা দিয়ে আপনারা গোলাকারে বলের মতো তৈরি করবেন। বলের মতো তৈরি করে আপনারা এই 21টা, আপনারা যে 21 বার লিখবেন, এই 21 বার লেখার পরে এই কাগজটা আপনি ভালো করে মলবেন, মলে আপনি ওই বলটার মধ্যে সেটাকে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে সেটা আপনি একটা পুকুরের মধ্যে যাইয়া সূরাতুল ফাতিহা ভালো করে খেয়াল করবেন। সমস্ত আমল কিন্তু কোরআন কারীমের দ্বারা সাব্যস্ত। আপনি যত সমস্যা আছে মানব কল্যাণের জন্য, মানব জাতির জন্য কোরআনের চাইতে উত্তম হেদায়েত দেওয়ানেওয়ালা অথবা কোরআনুল কারীম মানুষের জীবনের সমস্ত কিছু বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্য কোরআন ছাড়া অন্য কোনো বিকল্প পদ্ধতি নেই। সেজন্য আমরা কোরআনের উপর আমরা আমল করব। আমরা সূরাতুল ফাতিহা 21 বার পড়ব। আর পড়তে পড়তে ভালো করে খেয়াল করবেন, সূরাতুল ফাতিহা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়তে পড়তে একটা আপনি নিক্ষেপ করবেন পুকুরের মধ্যে। এরপরে আবার সূরাতুল ফাতিহা আরেকবার পড়বেন, মাঝখান দিয়ে আপনি সেই গোলাটা আপনি পানির মধ্যে নিক্ষেপ করে দিবেন। এরকম আপনারা যদি এইভাবে করতে পারেন, 7 দিন পর্যন্ত আপনারা টানা করবেন 21টা করে। ভালো করে খেয়াল করবেন, 21 বার সূরাতুল ফাতিহা পড়ে আপনারা 21টা ঢিল আপনারা কি করবেন, পুকুরের মধ্যে নিক্ষেপ করবেন। ইনশাআল্লাহুল আজিজ, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এইভাবে আমলগুলো করেন ইনশাআল্লাহুল আজিজ, স্বামী স্ত্রীর প্রতি মন মালিন্য থাকলে, স্ত্রী স্বামীর প্রতি মন মালিন্য থাকলে আজকের থেকে আপনার স্ত্রী আপনার মহাব্বতের পাত্র হবে, আপনার স্বামী আপনার মহাব্বতের পাত্র হবে। আসুন আমরা এই আমলটি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমলটি করার তৌফিক দান করেন। আমার চ্যানেল যারা নতুন নতুন আসছেন, নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, তাহলেই আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অতি দ্রুত চলে যাবে।